বাডাঙায় বন্ধের দিনে ব্যাংকের ভেতর থেকে প্রবাসীর স্ত্রী সহ দায়িত্বরত আনসার সদস্যকে আটক করেছে স্থানীয় জনতা

উনি আছে আমি কথা বলছি উনার সাথে অবৈধ কাজ মিনিট যথেষ্ট শনিবার বিকেল এগারোটার দিকে সদর উপজেলার মমিনপুর বাজারে অবস্থিত রূপালী ব্যাংকের মমিনপুর শাখা থেকে তাদের আটক করা হয় যে আপনি একটা পুরুষ মানুষ এখানে একটা থাকে সুতির বললো আপনি ব্যাংকের ভিতরে ঢুকলেন আপনার উদ্দেশ্য কি ছিল বিশেষ উদ্দেশ্য ছিল নাকি আমার স্বামী টাকা এসেছে তো বলছে যে তুমি সেখানে দেখো টাকাটা গিয়েছে তো গেলে আমার এবার আমি এখান থেকে আসি তুলি নিয়ে শুনি তুলি নিয়ে যাই আসি আমার মনে আমার আমি ডাক্তারের কাছে যাবো আমার মার মারি এগে নেই আমার আবার কাছে ভ্যান তুলে দিয়েছি মালে চলে গিয়েছে এবার মা রান্না বলা করে খাইয়ে দাইয়ে বিকাল মনে মেহ নিয়ে বাচ্চার বাইশটা মানুষ

আটক আনসার সদস্যের নাম মোহাম্মদ হেলাল উদ্দিন তিনি ওই ব্যাংকের শাখায় নিরাপত্তা কর্মী হিসেবে দায়িত্বরত ছিলেন বৃহস্পতিবার টাকা ইয়েছে আমার স্বামী বলেছে তুমি যাই জিজ্ঞেস করবা আসি একটিবার দিয়ে আসে কা তুমি টাকা না তুলে নেছো আমার কিস্তি চলে আমার কিস্তি কানিকে এই কথা বলে আমি বলেছি ভাত খাওয়া দাও দাদা জিজ্ঞেস করেছি ভাই আপনি খাইছেন খাই দিয়ে এর ভিতরে ইরাদায় দরদ টাকা থেকে কাছে মানে কেরাত কি করেছে আমি তা জানি না এই কথা আমি সিআরে বসে রেছে ওনো বসে রেছে এই কথা জানি কে বলে উনি যে আপনি আগে দিয়ে বলেছি তো ওনার সাথে কথা হয় আপনার ধনে শুনে কথা হয় আপনি এই কথাটা তো এই যাই খাবেন আপনারা বলছি এই কথাটা তো আপনি ফোনে বলছেন ভাইতে যে ভাই শেখেছি আর আপনার স্বামী আপনাকে ফোন দেবে না যে আমি টাকা ঢুকাই দিলাম এই এই মানুষের স্থানীয়রা জানায় শনিবার সকালে এক নারীকে ব্যাংকের ভিতরে প্রবেশ করতে দেখলে তাদের সন্দেহ হয় কিছুক্ষণ পর মমিনপুর বাজারের কয়েকজন ব্যবসায়ী আনসার সদস্যকে ডাকাটাকি করলে সে বাহিরে এসে ব্যাংকের দরজা বন্ধ করে দেয় কিছুক্ষণ পর ওই নারী দরজার কাছে এলে তাকেও বাইরে আনা হয় পরে সদর থানা পুলিশকে খবর দেয় স্থানীয়রা কি বাদে চাকরি করে কিটা হেলাল

তারা তো এসে এভাবে তাকে জিজ্ঞেস করে না আপনি কি গ্রামে আর কারো আরেক স্বামী বিদেশ থাকে তাদের সাথে পরামর্শ করেন যে তাদের টাকা পয়সা কিভাবে ভিতরে গিয়ে প্রায় অনেক খুলে না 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 এমন আগে সামনে আইছি 10 মিনিটও হবে না আবে তার সাথে ভিতরে একটা মেয়ে মানুষ এটা কাছে গিয়ে গেলে আমরা পামি থাকে না এখানে আপনারা সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা